হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের সামনে অতি শীঘ্রই একটু একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী মাসে, তাই তোমাদের সিলেবাস প্রকাশিত হয়েছে। আমি বাংলা সিলেবাসটি নিয়ে একটি ভিডিও করছি, আশা করছি তোমরা সুন্দর করে বোঝার চেষ্টা করবে। তোমাদের বাংলা সিলেবাস পৃষ্ঠা এক থেকে ছত্রিশ পর্যন্ত, এক থেকে ছত্রিশ পর্যন্ত ফর্ম পূরণ, নাম, পিতার নাম, মাতার নাম ও বিদ্যালয়ের নাম।
S E S E V E N seven S
form পূরণটা এভাবে, অনুচ্ছেদ লিখুন একশোর মধ্যে, সেই অনুচ্ছেদ কটি দিয়েছে এখন দেখে নি। ক, আমার পরিবার, আমার শখ, আমাদের বিদ্যালয়, আমাদের দেশ ও তোমার পোষা প্রাণী। এই তোমাদের তৃতীয় শ্রেণীর Bangla হচ্ছে পরীক্ষার প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস।
E I G S T
তোমাদের আগামী মাসে পাঁচ, দশ বা পনেরো তারিখের মধ্যে পরীক্ষার রুটিন প্রকাশিত হয়, এমনকি পরীক্ষা হতে পারে।
G.
তোমাদের এই বাংলা প্রশ্নের মান বন্টন অবশ্যই আমার এই চ্যানেলে ছাড়া হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। আর বিশেষ করে যেহেতু অনুচ্ছেদ লিখুন একশোর মধ্যে, এই অনুচ্ছেদ এখানে যে পাঁচটা আছে এটা নিয়ে আমি ভিডিও করব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে সবাই উপকৃত হবেন এবং যাতে আপনার সন্তানের ভবিষ্যৎ কি উজ্জ্বল হবে, যাতে সুন্দর করে অর্থাৎ সহজ করে আমি লিখে এই চ্যানেলে প্রকাশ করব। আর এর পরবর্তীতে আমি একটি বাংলা তৃতীয় শ্রেণীর বাংলা প্রশ্নের মান বন্টনে একটি ভিডিও করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।